সাত বছরের শিশুকন্যাকে রেখে অবশেষে পৃথিবী ছেড়ে অকালেই চলে গেলেন মা। মাতৃহারা হয়ে এখন কাঁদছে এক রত্তি শিশুটি। অক্টোবর মাসের তিন তারিখ বছর তেত্রিশের এক মহিলা তার শিশুকন্যাকে সঙ্গে নিয়ে চলন্ত ট্রাকের তলায় মরণ ঝাঁপ দিয়েছিলেন। ভাগ্যের জেরে শিশুটি বেঁচে যায়। বর্তমানে শিশুটি সুস্থই রয়েছে, কিন্তু সেদিন থেকেই মায়ের ঠাঁই হয়েছিল হাসপাতালে। প্রথমে জামালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তারপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং শেষে বেসরকারি হাসপাতালে। এক মাসেরও বেশি সময় ধরে লড়াই করে অবশেষে জীবনযুদ্ধে হার মানতে হলো রূপসানা বিবিকে। তার বাড়ি ছিল কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের দুশো এক নম্বর সাতঘরিয়া এলাকায়। চিকিৎসা চলাকালীনই বৃহস্পতিবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। মৃতার স্বামীর নাম দুলু মিয়া। দাম্পত্য কলহের জেরে স্ত্রী চলন্ত ট্রাকের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ ছিল। মায়ের এমন কাণ্ডের জেরে এখনো ভয়ে সিটিয়ে আছে ছোট্ট শিশুকন্যাটি। প্রতিবেশীরা বলেছেন, হয়তো ভেবেছিলেন আমার অবর্তমানে ছোট্ট শিশুটির কি হবে, সেই জন্য হয়তো তিনি নিজের সন্তানকে নিয়ে ওইভাবে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ভাগ্যের জেরে শিশুটি বেঁচে গেলেও মা আর ফেরানো গেল না। স্বামীর আক্ষেপ, বহু চেষ্টার পরও স্ত্রীকে বাঁচাতে পারলাম না। দুর্ঘটনার জেরে স্ত্রীর পা মারাত্মকভাবে ভেঙে গিয়েছিল। ঠিক কি হয়েছিল ওই দিন? পাড়াপড়শিরা জানাচ্ছেন, স্বামীর সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে আচমকা বেরিয়ে গিয়েছিলেন ওই মহিলা। তারপরেই মর্মান্তিক ঘটনাটি ঘটে। সেদিনও ছিল বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ এই ঘটনাটি ঘটেছিল। বনাঞ্চল সংলগ্ন রাজ্য সড়ক দিয়ে আপন গতিতে চলছিল একটি পণ্য ভর্তি ট্রাক। সেই চলন্ত ট্রাকের সামনে ঝাঁপিয়ে পড়েছিল ওই মহিলা। ঘটনায় আকস্মিকতায় পরিবারের লোকেরা হতবাক হয়ে গিয়েছিলেন। বাড়ির লোকেরা স্বীকার করে নিয়েছেন, পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা ঘটেছিল। এতদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে চিরতরে দুনিয়া ছাড়লেন তিনি। আজ শুক্রবার বাড়িতে দেহ পৌঁছাবে, তারপর সমাধিস্থ হবে সমস্ত।